নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি শত্রু আপনার উপরে চড়ে বসবে আগামী চব্বিশ ঘন্টায়, সাবধান। এগারোই জুন দু হাজার চব্বিশ অনেক স্বেচ্ছাচারিতা করেছেন আর নয়। এগারোই জুন দু হাজার চব্বিশ বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষ রাশি এগারোই জুন দু হাজার চব্বিশ আজ সারাদিন সম্পত্তির ব্যাপারে আপনাদের আইনি কাজে সাফল্য আসতে পারে। বাড়িতে বেরি মনোভাব ত্যাগ করাই ভালো হবে। তবে দিনটিতে স্নেহভাজন করার সঙ্গে আপনাদের ঝামেলা বাড়তে পারে। প্রেমের নতুন মোড় ঘুরে আসতে পারে। বৃষ রাশি এগারোই জুন আজ সারাদিন ব্যবসায়িক জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় আসতে চলেছে। তবে দিনটিতে নিজের শত্রুর সঙ্গে আপনারা মোকাবিলা করতে সক্ষম হবেন। বাড়িতে অনেক অতিথি আগমনের যোগ্য রয়েছে। নতুন কাজের ব্যাপারে চিন্তাভাবনা করতে হতে পারে। বৃষ রাশি এগারোই জুন আজ সারাদিন আপনারা আপনার মনের কথা বলার জন্য সঠিক মানুষ খুঁজে পাবেন। মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি আসতে পারে। আইনি কাজে আপনারা ফেঁসে যেতে পারেন। তবে দিনটিতে নতুন কাজের চিন্তাভাবনা হতে পারে। আপনাদের ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ের ব্যাঘাত ঘটতে পারে। ধর্মীয় কাজে খরচ বৃদ্ধি পাবে। আজ সারাদিন ব্যবসায়ী ভালো কিছুর আশা করতে পারবেন। দাম্পত্য জীবনে আপনাদের চিন্তা থাকতে পারে। মাতৃবিরোধ বৃদ্ধি পাবে। তবে অর্থভাগ্য একটু ওঠানামা করতে পারে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। বাইরের সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কাও দেখতে পাবেন। পেশার ব্যাপারে বিশেষ চিন্তা ভাবনা করতে হবে না। বৃষ রাশি এগারোই জুন আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে সাতাত্তর, শুভ দিক হবে উত্তর পূর্ব, শুভ রত্ন হবে সাদা প্রবাল এবং আপনাদের শুভ রং হবে সাদা। আজ সারাদিন ব্যাংক থেকে ঋণ পাওয়ার পথে বাধা পড়তে পারে। তবে দিনটিতে নাম করার ভালো সুযোগ পেতে পারেন। আজ সহজেই আপনাদের সব কাজ সফল হবে। আপনারা আপনার বন্ধুর সঙ্গে কোথাও ভ্রমণের আলোচনা করতে পারবেন। পিতামাতার কথা মতো চলতে হবে, এতে আপনাদের পারিবারিক জীবন খুবই সুখ শান্তিতে কাটতে পারে। বৃষ রাশি, এগারোই জুন আজ স্ত্রীর কথা মতো চললে আপনারা অনেক কিছু আয় করতে পারবেন। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে আপনাদের অশান্তি সৃষ্টি হতে পারে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। তবে দিনটিতে সব কাজেই আপনারা উন্নতি লাভ করবেন। আজ কথা খুব ভেবে বলতে হবে, না হলে কেউ আপনার দ্বারা কথা আঘাত পেতে পারে। ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। তবে দিনটিতে আপনারা কোনো সুন্দর মহিলার প্রতি আকর্ষিত বোধ করতে পারবেন। ব্যয়ের প্রতি আজ একটু বেশি নজর দিতে হবে বা সংযত থাকতে হবে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। বৃষ রাশি, এগারোই জুন দিনটিতে কিছু অর্থ আপনাদের হাতে আসার সম্ভাবনাও রয়েছে। কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্য পেতে পারেন। ব্যবসায়ী বাধা পড়ার জন্য আপনাদের মাথা গরম হতে পারে। বন্ধুর কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারে বিশেষ ভুলের জন্য আপনার মাথা গরম হওয়ার আশঙ্কাও রয়েছে। ব্যবসায়ী মহাজনের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। জীবিকার ক্ষেত্রে শুভ এবং খুব ভালোভাবেই কাটবে দিনটি। বৃষ রাশি, এগারোই জুন আজ বাড়িঘর নির্মাণের ব্যাপারে আলোচনা করতে পারবেন। আপনারা নামি কোনো ব্যক্তির সঙ্গে দেখা হওয়ার সুযোগ পেতে পারেন। আপনাদের বাড়িতে প্রচুর আত্মীয় আসতে পারে, যার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। তবে দিনটিতে আপনাদের মন ধর্মীয় কাজের দিকে এগোবে, যার জন্য সমাজের সামনে আপনার সুনাম বৃদ্ধি পেতে পারে। বৃষ রাশি, এগারোই জুন দু হাজার চব্বিশ আজকের দিনে আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনের পুরনো কোনো ইচ্ছা পূর্ণ হতে পারে। আজ কোনো বিবাদের হাতাহাতি পর্যন্ত গড়াতে পারে। সারাদিন ব্যবসা ভালো চললেও আপনার চিন্তা বৃদ্ধি পাবে। বৃষ রাশি, এগারোই জুন দিনটিতে আপনারা লোকের কাছে ভালোবাসা পাবেন। তবে দিনটিতে আপনাদের সব কাজ সেরে নিজেকে কিছু একা সময় দিতে পারবেন, যার জন্য আপনার মন ভালো থাকতে পারে। কারো জিনিসের দায়িত্ব নেবেন না। সম্পত্তি কেনা বেচার জন্য শুভ সময় আসতে চলেছে। যানবাহনে চড়ার সময় আপনাদের অতিরিক্ত সতর্ক থাকতে হবে। অর্থ উপার্জনের ভাগ্য খুবই ভালো হবে। আজ সারাদিন আপনার সাংসারিক শান্তি বজায় থাকলেও রাতের দিকে অশুভ কিছু দেখতে পাবেন। সন্তানের নিয়ে আপনার দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। বাড়তি খরচের জন্য চিন্তা বৃদ্ধি পাবে। প্রিয়জনের প্রতি আপনার ঘৃণা বৃদ্ধি পাবে। আজ সারাদিন অনেক দিনের আশা আপনার ব্যস্ত লাভ হবে। আর্থিক ব্যাপারে আপনাদের ভালো চাপ থাকতে পারে। বড় রকমের আর্থিক সমস্যা থাকবে না। পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না। বাইরের লোকের সঙ্গে আপনাদের সম্পর্ক খুবই ভালো থাকবে। জীবিকার ক্ষেত্রে খুবই কষ্টভোগ আপনার কপালে রয়েছে, আপনারা সাবধানে থাকুন। বৃষ রাশি, এগারোই জুন আজ কৃষকদের জন্য দিনটি খুবই ভালো যাবে। কৃষকরা তাদের কৃষিকাজে উন্নতি করতে পারবেন। শিক্ষার্থীরা তাদের শিক্ষা জগতে উন্নতি করতে পারবেন। তবে দিনটিতে আপনারা কর্মস্থানে নিজের বুদ্ধিতে চললে ভারী কিছু লাভ করতে পারবেন। পাশের বাড়ির সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। কর্মজগতে আপনাদের জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। সকালের দিকে অশান্তির জন্য আপনাদের মন ভালো থাকবে না। দেহের খুবই ব্যথা সৃষ্টি হতে পারে। বৃষ রাশি, এগারোই জুন দিনটিতে কিছু কেনার জন্য আপনাদের অর্থ খরচ হতে পারে। সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে। গৃহে মাথা ঠান্ডা রেখে চলতে হবে, না হলে আপনার গৃহে পরিস্থিতি আপনার বিরুদ্ধে যাওয়ার আশঙ্কাও রয়েছে। সংসারের অশান্তি হতে পারে। মা বাবার সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। কর্মস্থানে আপনার নিন্দা হতে পারে। গবেষণার ক্ষেত্রে ভালো ফলের আশা রাখতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।